শীতের আমেজ পড়তেই মানুষের ভিড় এখন বীরভূমের দিকে। বীরভূমের বক্রেশ্বরের কথাই বলছি। বক্রেশ্বরের এই উষ্ণ জলধারা দেখার জন্যে মানুষের কৌতূহল কম নয়। সেই সঙ্গে রয়েছে তারাপীঠ তীর্থপীঠ ভ্রমণের আকর্ষণ। আধ্যাত্মিকতা আর বিজ্ঞানের মেলবন্ধনে তৈরি এই বক্রেশ্বর বীরভূমের অন্যতম ঘোরার জায়গা। বলা যায় সারা বছরই তীর্থযাত্রী ও পর্যটকদের খাতায় ভ্রমণের ঠিকানা হিসেবে ওপরের দিকেই স্থান রয়েছে এই বক্রেশ্বরের।
তো আমাদের এই লোকের ভিড় মোটামুটি এখন তো প্রতিদিনই প্রায় বাবা ভক্তদের ভিড় হচ্ছে মন্দিরের। তো যেহেতু একটা সিজন ওয়াইজ যেটা একটা মরশুমের ব্যাপার, হ্যাঁ, সেহেতু বক্রেশ্বরের একটা উষ্ণ প্রস্রবণের ব্যাপার আছে এবং তাছাড়া তো মন্দিরের একটা ব্যাপার আছেই, যেটা সবথেকে মেন ব্যাপার বক্রেশ্বরের মন্দিরটা নিয়ে। তো মায়ের মহাপীঠ বক্রনাথ ধাম, তো আমাদের ভক্তদের ভিড় হচ্ছে আরও। আমরা আশা করছি 25শে ডিসেম্বর থেকে সে ভিড়টা আরও জোরদার হবে। সেই জন্য আমাদের লোকাল প্রশাসন এবং মন্দির সেবায়ত কমিটি সুন্দরভাবে প্রতি বছরই পরিচালনা করেন। এবারও আমরা সেভাবে পরিচালনা করব যাতে আগত ভক্তদের কোনো অসুবিধায় পড়তে না হয়, যাতে তারা সুষ্ঠুভাবে পর্যটন কেন্দ্র ঘুরে বাবা বক্রনাথ এবং মা মহিষমর্দিনীর পুজোটা দিয়ে যেন তারা নিজের সুস্থভাবে যেন বাড়ি ফিরতে পারেন।
বক্রেশ্বরের ভিড়টা যেন দিনের দিন বাড়ছে। সুতরাং আমরা প্রশাসনকে বলবো সজাগ থাকতে এবং প্রশাসনকে বলবো বক্রেশ্বরের ওপরে একটু দৃষ্টি আকর্ষণ করতে, যাতে আগত তীর্থযাত্রীদের কোনো অসুবিধে না হয়। এবং মন্দিরে পুজোর ব্যাপারটা আমরা মন্দির কমিটির তরফ থেকে আমরা দেখি, আগত তীর্থযাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, সুশৃঙ্খলভাবে যাতে পুজোটা হয় বক্রেশ্বর বাবার মন্দিরে, মায়ের মন্দিরে, ভৈরব মন্দিরে। এই বিষয়টা আমরা আমাদের মাথায় রয়েছে এবং আমরা সুন্দরভাবে ব্যবস্থাটা করে রাখি।
কথিত আছে গরম জলের ঘাটে স্নান করলে রোগ মুক্তি ঘটে। তাই প্রতি বছর বীরভূমের বক্রেশ্বর ধামে এক অভাবনীয় চিত্র মানুষ দেখতে পান। ভক্তদের ঢল থাকে চোখে পড়ার মতো। এবারেও নতুন বছর পড়তে না পড়তেই ভিড় জমিয়েছেন মানুষ। Bureau report, Pranam TV India.